হ্যালো ভিউয়ার, এই ভিডিওতে রয়েছে কুড়িটি অসাধারণ জিকে প্রশ্ন ও উত্তর, যেগুলো ছোট থেকে বড় সকলেরই জানার আগ্রহ তৈরি করে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি, সাধারণ জ্ঞান বৃদ্ধির জন্য এই প্রশ্নগুলি দারুণ উপযোগী। প্রতিদিন এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করো। এক নম্বর প্রশ্ন, কম্পিউটার শব্দের বাংলা কি? গণক যন্ত্র, যান্ত্রিক যন্ত্র, সংখ্যা বিশ্লেষক, গণনা মেশিন। সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান নম্বর এ, গণক যন্ত্র। দু নম্বর প্রশ্ন দেখব, ইমেল আবিষ্কার করেন কে? Bill Gates, Ray Tomlinson, Larry Page, Steve Jobs. সঠিক উত্তর হবে বন্ধুরা রে টমলিনসন। সবচেয়ে ছোট হাড় কোথায় থাকে? অপশান নম্বর এ পা, বি আঙ্গুল, সি কানে, ডি ঘাড়ে। সঠিক উত্তর বন্ধুরা সি কানে সবচেয়ে ছোট হাড় থাকে। ভারতের রাজধানী প্রথমে কোথায় ছিল? দিল্লি, কলকাতা, আগ্রা, লখনৌ। সঠিক উত্তর বি কলকাতায় ছিল ভারতের প্রথম রাজধানী। স্মাইলিং ইমোজি প্রথম কোথায় ব্যবহার হয়েছিল? ফেসবুকে, ইয়াহুতে, ইমেলে, মেসেঞ্জারে। সঠিক উত্তর হবে সি ইমেলে প্রথম স্মাইলিং ইমোজি ব্যবহার হয়েছিল। পরে প্রশ্ন দেব, জিরো কে আবিষ্কার করেন? পিথাগোরাস, আর্যভট্ট, নিউটন, ইউক্লিড। সঠিক উত্তর হয় বন্ধুরা বি আর্যভট্ট। সবচেয়ে দ্রুতগতির যানবাহন কোনটি? Bullet train, spaceship, fighter jet, hyperloop. সঠিক উত্তর বি স্পেসশিপ। এটিএম কার্ড আবিষ্কার হয় কোন দেশে? যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, জার্মানি, জাপান। সঠিক উত্তর ইংল্যান্ডে এটিএম কার্ড আবিষ্কৃত হয়। ডাব্লিউ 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 এর পূর্ণরূপ কি? World wide web, wet wide world. সঠিক উত্তর হবে বন্ধুরা এ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ব্রেইনের কোন অংশ স্মৃতির জন্য দায়ী? সঠিক উত্তর সি হাইপোক্যাম্পাস। ইউএনইএসসিও এর হেডকোয়ার্টার কোথায় বা সদর দপ্তর কোথায়? Option A New York, B Paris, C London, D Geneva. সঠিক উত্তর বি প্যারিস। এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বারবার চাওয়া হয়েছে। ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? ত্রিপুরা, মিজোরাম, গোয়া, মণিপুর। সঠিক উত্তর সি গোয়া। বিশ্বের সবচেয়ে বেশি ভাষাভাষী দেশ কোনটি? ভারত, চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া। সঠিক উত্তর এ ভারত সবচেয়ে বেশি ভাষাভাষীর দেশ।
ইউএসবি এর পূর্ণরূপ কি? Ultra serial bus, universal serial bus, uniform system bus, united storage block. সঠিক উত্তর বন্ধুরা B, universal serial bus. UNESCO ঘোষিত প্রথম ভারতীয় বিশ্ব ঐতিহ্য কি? তাজমহল, হাম্পি, অজন্তা গুহা, এলিফ্যান্টা। অপশন নম্বর সি, অজন্তা গুহা। ভারতের প্রথম রেল কোথা থেকে কোথায় চালু হয়? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য। কলকাতা থেকে হাওড়া, মুম্বাই থেকে থানে, দিল্লি থেকে আগ্রা, মাদ্রাজ থেকে চেন্নাই। সঠিক উত্তর হবে বন্ধুরা বি, মুম্বাই থেকে থানে। পৃথিবীর কক্ষপথে প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? আর্যভট্ট, ইনস্যাট, স্পুটনিক, অ্যাপোলো। সঠিক উত্তর স্পুটনিক। গ্যালিলিও কিসে বিখ্যাত বা গ্যালিলিও কি জন্য বিখ্যাত? তাপবিদ্যার জন্য, টেলিস্কোপ আবিষ্কারের জন্য, ভূমিকম্প মাপার যন্ত্র, ম্যাগনেট আবিষ্কারের জন্য। সঠিক উত্তর হবে বন্ধুরা বি, টেলিস্কোপ আবিষ্কারের জন্য। চাঁদে প্রথম পা রাখেন কে? Yuri Gagarin, Buzz Aldrin. সঠিক উত্তর হবে বন্ধুরা সি, নীল আর্মস্ট্রং বা নীল আর্মস্ট্রং। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? Cricket, basketball, football, tennis. সঠিক উত্তর হবে বন্ধুরা সি, ফুটবল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা। এরকমই জানা অজানা প্রশ্নোত্তর পর্ব আমরা চালিয়ে যাব। জিকে বা সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তরগুলো জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটি লাইক করে দিও।